আসসালামু আলাইকুম বন্ধুরা, Bornokhoyai সবাইকে স্বাগত। আমি ওয়াসিফ তোমাদের সঙ্গে আড্ডায়। আজকে যে টপিক নিয়ে আমি তোমাদের সঙ্গে আড্ডা দেবো বা আলোচনা করবো সে টপিকটার নাম দেখো লেখা রয়েছে সেক্স ডিটারমিনেশন। একটা মানুষের মধ্যে সেক্স ডিটারমিনেশন কিভাবে হয়, মানে একটা পিতা এবং মাতা, মানে স্ত্রী পুরুষের মিলিত হওয়ার পরে সেটা যে একটা ছেলে হবে না একটা মেয়ে হবে সেটা আমরা কিভাবে জানবো, ডিটারমিনেশনটা কিভাবে হয়। তাহলে আমরা প্রথমে কি করব, আমরা কি জানি যে একটা ধরো মেল, ধরো এটা একটা মেল, মেলের সেক্স ক্রোমোজোম কি 44, আর মানে এটা এই আর কি থাকে সেক্স ক্রোমোজোম হচ্ছে XY, 46 জোড়া, 2n = 46, 44, 45, 46। আর মেয়েদের মধ্যে একজন মহিলার মধ্যে কি হবে, একজন মহিলার মধ্যে থাকবে 44 তো থাকবেই, তার সঙ্গে থাকবে XX। এখন এর যে এইটার যখন সেল ডিভিশন হবে তখন এটা ভেঙে যাবে কীরকম ভাবে, 22 প্লাস এক্স আর কি হবে 22 প্লাস ওয়াই, ঠিক আছে। আর এটার কি হবে 22 প্লাস এক্স আর 22 প্লাস এক্স, এর তো এক্স ওয়াই নেই, অতএব এক্স এবং এক্সে ভাঙবে। এবারে ধরো ফর এন এক্সাম্পল, ধরো কোনো কারণে এই যেটা রয়েছে, ধরো শুক্রাণুর মধ্যে এটা ছিল, এইটা এইটার সঙ্গে কি করছে অ্যাটাচ হয়ে যাচ্ছে। এইটা যখন এইটার সঙ্গে অ্যাটাচ হবে, মিলিত হবে, তখন কি হয়ে যাবে 44 প্লাস XX, that means কি, তার মানে হচ্ছে একটি মেয়ে, XX হচ্ছে, ওই যে মায়েরটা চলে এসছে XX। আবার যখন এইটা 22 এইটার সঙ্গে যখন অ্যাড হয়ে যাবে তখন কি হবে 44 প্লাস XX, তার মানে এটা কি, এটাও একটা মহিলা বা একটা বেবিটা কি হবে একটা বেবি গার্ল। আবার যখন এইটা এইটার সঙ্গে মিলে যাবে তখন কি হবে 22 প্লাস XY। আবার এইটা যখন এইটার সঙ্গে মিলে যাবে তখন কি হবে, এই সরি 22 বলছি, 44, 44 প্লাস XY আর 44 প্লাস এটাও হয়ে যাবে XY। তার মানে কি, তার মানে হচ্ছে এটাও এক, এটা কি, এটা একটা ছেলে, এটা কি, এটা একটা ছেলে। তাহলে এটা একটা, এগুলো হচ্ছে বয়, এগুলো হচ্ছে গার্ল। এইরকমভাবে এটা চেঞ্জ হয়ে যায়। Clear? O by the way, sorry, আমি দেখো এটা এখানে সিগন্যালটা ভুল দিয়েছি, দেখেছো, এটা গুলিয়ে যায় না, কিন্তু গুলিয়ে গেল, হতেই পারে, ভুল সবারই হয়। এটা হচ্ছে একটা ছেলে আর এটা হচ্ছে একটা ছেলে, তাহলে ছেলে এবং মেয়ের তফাৎ বুঝলে। এই যখন এইটার সঙ্গে এটা কানেক্ট হয়ে যাবে 44 প্লাস XX মানে মেয়ে, 44 প্লাস XX মানে হচ্ছে একজন মেয়ে, তার মানে শিশু সন্তান একটা কি কন্যা। আবার এটা 44 প্লাস XY, 44 plus XY এগুলো হচ্ছে ছেলে। এই যে তাহলে এই যে বাচ্চাটা জন্মাবে, এই বাচ্চাটা কি একজন ছেলে। ক্লিয়ার? তাহলে আজকে পর্যন্ত থাকলো বন্ধুরা, জানিও তোমাদের কেমন লাগলো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থাকো সবাই, জানিও কেমন লাগছে। খোদা হাফিজ।